তা যদি ধারা না চায় তাহলে আমি মানহানি আমার হয়েছে মানহানি মায়ের আমি মানহানি মামলা করব মধ্যে চাওয়ার। সাত দিনের মধ্যে যদি ক্ষমা না চাইছেন দলের উচ্চতর নেতৃত্ব জানিয়েছি তারা বলেছে কেন আমাদের অপমান হচ্ছে এমনি আপনারা জানেন কি সারা আর দু হাজার উনিশের পর থেকে যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে তার টিকিট দিয়ে বিধায়ক করেছে আমি এই এলাকার যত রকম সামাজিক কাজ হয় আজকে দেখ কালকেও আপনারা দেখেছেন ছট পুজো আমরা প্রত্যেক বছর বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি রামনবমী আমরা নিজেরা করি শুধু রামনবমী নয় যদি আপনার ঈদ আছে বকরিদ আছে বা আমাদের কোনো গুড গুড ফ্রাইডে আছে বা পঁচিশ খ্রিস্টম যা সব হয় সব উৎসবে আমরা সামিল হয়ে সবার সঙ্গে আমরা ধর্মযার উৎসব সবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্ধু কথা বলেন তার আদর্শে আমরা কাজ করি কিন্তু এই যে অভিযোগ করা হলো যে আজকে যেহেতু ব্যারাকপুর লোকসভা অন্তর্ভুক্ত দাঁড়িয়ে কি অবাঙালি আর বাঙালি আমরা করছি তার বিরুদ্ধে আমরা এই কথা বলে দিলাম যে সাত দিনের মধ্যে যদি ক্ষমা আছে মানহানি কম কোনো কোনো ইস্যু পাচ্ছে না বলেই কি এই বাঙালি অবাঙালি উনি খেলা খেলছেন ওদের কাছে আর কোনো অস্ত্র নেই হিন্দু মুসলিম আর এখন হিন্দু মুসলিমরা বুঝে গেছে আপনারা দেখছেন অথবা সম্প্রদায়ের মানুষরা তার বিরুদ্ধে চলে গেছে সব সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে কি এরা ডেভেলপমেন্ট আর উন্নয়নের কথা বলছে না কি আজকে পনেরো লক্ষ টাকা কোথায় গেল দু কোটি চাকরি প্রত্যেক বছর দেওয়ার কথা কোথায় গেল ডিজেল পেট্রোলের দাম কোথায় গেল আজকে গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দেবে সোনার দাম কোথায় গেল সে সোনা কিনতে পারছে না মেয়ের বিয়ে দিতে গয়না দিতে পারছে না এইসবে বিভ্রান্তি করার জন্য ব্যারাকপুর লোকসভার মধ্যে আপনারা জানেন কি ব্যারাকপুরের মানুষ এখানকার তার জবাব দিয়ে দিয়েছে আমাদের মাননীয় সংসদ বার্ধভূমি করেছে এখানে ব্যারাকপুরে যে গুন্ডারাজ আপনারা দেখছেন আর সেই গুন্ডারাজে বোমগুলি পিস্তলে আওয়াজ আপনারা শুনছেন না আমাদের কী সুন্দর দুর্গাপুজো হয়েছে এখানে রামনবমী হচ্ছে আগামী দিন ছট পুজো হচ্ছে ছট পুজো দুই পৌরসভা চেয়ারম্যান অধিকারী শুভঙ্কর ঘোষ আপনারা দেখছেন বিভিন্ন ঘাট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন যেন যারা যারা ছট পুজো করেন যারা ছটে উপোস করেন সে ব্যবস্থা আমরা বিধায়ক হিসাবে চেয়ারম্যান হিসাবে আমরা সকলের টিম কাউন্সিলর হিসেবে সবাই কিন্তু মানুষের সেবা করছি দাদা শান্ত ব্যারাকপুরকে অশান্ত করার একটা পরিকল্পনা নিচ্ছে কি মনে হচ্ছে নিশ্চয়ই নিচ্ছে একটা মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ জানে এরা এসছে ভেদাভেদ করার জন্য তার জবাব ছাব্বিশে দেখবেন এখানে ব্যারাকপুর লোকসভা মধ্যে সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বারংবার বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি শুভেন্দু অধিকারীর মুখে বারংবার সংখ্যালঘু এবং হিন্দিভাষী আক্রান্ত এরকম কি বলবেন আপনি মারাত্মক কিছু বলা নেই এটা শেষ কথা মানুষ বলবে মানুষ এদের সব সময় জবাব দিয়েছে ছাব্বিশেও মানুষই জবাব দেবে জবাব দিয়ে এদেরকে প্রত্যাখ্যান গ্রুপে বানাতে হাইকোর্ট থেকে শুভেন্দ্র রক্ষাখবর তুলে নিয়েছে সেটা কোর্টের মামলা রক্ষাখবর রাখবে না রক্ষাখবর তুলে নেবে সেটা কোর্টের মামলা আইনের ব্যাপার কিন্তু এখানে যে মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে সেটা বিফল প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে দেখা গেছিলো শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে তাকে পদ্ম ফুল দিয়েছেন শুভেন্দু অধিকারী প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে এখন ও কেন দেখা করেছে ও কেন পদ্ম বল দিয়েছে সুনীল সিং বলতে পারবে আর ও শুভেন্দু বলতে পারবে এটা তো আমার সুনীল সিংহের সঙ্গে কথা হয় না ও আমার আন্ডারে কোনো দাদা সিং কোন দলে এখন উনি বল দাবি করেন তিন তৃণমূলের রয়েছে সুনীল সিং যদি দাবি করে তৃণমূলে তাহলে তৃণমূল আছে দাদা কোথাও কি আপনাকে ভয় পাচ্ছে বলে কি বারম্বার মানে আপনার এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে আমাদের সেনাপতি অভিষেক পাচ্ছে